ভারতকে হারিয়ে যুব এশিয়া কাপ জিতেছে বাংলাদেশ। তবে এর চেয়েও আলোচিত দুটো বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় চর্চা হচ্ছে অনেক বেশি। প্রশংসা কুড়িয়েছেন জুনিয়র টাইগাররা। চলুন বলা যাক সেই দুটো কাহিনী। দ্বিতীয় ইনিংসের ৩৫তম ওভার চলছিল। ভারত তখন ৯ উইকেট হারিয়ে ব্যাটিং করছিল। বোলিংয়ে ছিলেন টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী ইকবাল হোসেন ইমন। তখন স্টেডিয়ামে উপস্থিত থাকা বাংলাদেশি দর্শকরা আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার করছিল। তখন অধিনায়ক আজিজুল হাকিম তাদের আরও জোরে চিৎকার করতে উৎসাহিত করেছেন। দর্শকরাও তাতে উদ্বুদ্ধ হয়ে আরও জোরে বলতে থাকেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সোশ্যাল মিডিয়ায় দর্শকদের ও তামিমের এই ঘটনা প্রশংসা কুড়িয়েছে অনেক।
তখন থেকে শুরু করে পুরা ম্যাচের লাস্ট অবধি আমরা এই স্লোগানটা দিছি, নারে তাকবীর আল্লাহু আকবার।
এছাড়া দ্বিতীয় যে বিষয়টা সবচেয়ে বেশি হাইলাইটেড হয়েছে তা হলো ম্যাচ শেষে পুরো দলের ক্রিকেটাররা মিলে একই সাথে মাঠে সেজদা দিয়েছেন। তরুণ টাইগারদের এই উন্মাদনাকে আপনি কিভাবে দেখছেন কমেন্টে জানাবেন নিশ্চয়ই।